আজকে আমরা শিখব আমাদের নর্মালি চাকরির পরীক্ষায় আমাদের এই কোশ্চেনগুলো বেশিরভাগই থাকে, যে এরকম কোশ্চেন থাকে যে আমাদের চারটা অপশনে চারটা ভগ্নাংশ দেয়া থাকে এবং কোশ্চেনটা থাকে এরকম যে নিচের কোন ভগ্নাংশটি বড় হবে সেটি বের করতে বলে, অথবা এরকম থাকতে পারে যে নিচের কোন ভগ্নাংশটি ছোট বের করো। সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব খুব সহজে, যেহেতু এগুলো অবজেক্টিভ কোশ্চেনে থাকে এমসিকিউতে, সেক্ষেত্রে আমরা খুব অল্প সময়ে কিভাবে আমরা দেখেই বলতে পারবো যে এই চারটা অপশনের মধ্যে এই ভগ্নাংশটা হচ্ছে সবচেয়ে ছোট অথবা এই ভগ্নাংশটা সবচেয়ে বড়। তো এটা আমরা কিভাবে বের করব? নর্মালি আমাদের যদি ক্যালকুলেটর অ্যালাউ থাকে তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে খুব সহজে বের করতে পারি, কিন্তু বেশিরভাগই চাকরির পরীক্ষায় দেখা যায় যে ক্যালকুলেটর অ্যালাউ থাকে না। সেক্ষেত্রে আমরা মুখে মুখে কীভাবে দেখেই বলতে পারবো যে এই ভগ্নাংশটি বড় বা ছোট হবে, সেই টেকনিকটি আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। তো এক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন প্রথমে, যে আপনারা মুখে মুখে করতে পারবেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি লিখে লিখে এখন আপনাদের দেখিয়ে দিব যে টেকনিকটা কীভাবে ফলো করবেন। তো এক্ষেত্রে আপনারা কী করবেন, যে চারটা অপশানে চারটা ভগ্নাংশ দেওয়া থাকবে সেগুলো হচ্ছে আপনারা একটা সিরিয়ালি লিখবেন। যেমন আমি যদি লিখি যে আমাদের প্রথম ভগ্নাংশ কত দেওয়া ছিল 4/9, দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে 2/3 এবং তৃতীয় ভগ্নাংশটি হচ্ছে 12/14, চতুর্থ যে ভগ্নাংশটি দেওয়া আছে সেটা হচ্ছে 7/8, তাই তো? এখন এই চারটার মধ্যে আমরা বের করব প্রথমে যে কোন ভগ্নাংশটা বড়, ঠিক আছে, সেটা বের করব। তো সেটা বের করার জন্য আপনারা প্রথমে যে কোনো একটা ভগ্নাংশ নিয়ে কাজ করবেন। সাপোজ হচ্ছে যে আমরা প্রথম ভগ্নাংশ নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, ট্রিক্সটা হচ্ছে যে আপনার আর গুণন করবেন। যেমন আর গুণন তো আমরা জানি যে কোনাকুনি গুণ, তো সেক্ষেত্রে কী করবেন, এই 4-এর সাথে 3 গুণ করবেন, 4-এর সাথে 3 গুণ করে যে মানটা পাবেন এটা 4-এর উপরে লিখবেন। আবার হচ্ছে যে 9-এর সাথে 2 গুণ করে যে মানটা পাবেন সেটা হচ্ছে এই 2 এর উপরে লিখবেন। মানে আপনি যার সাথে আর গুণনটা করবেন ওইটার উপরে হচ্ছে রেজাল্টটা লিখবেন। আবার এটার সাথে যখন আর গুণন করবেন কোনাকুনি, তখন হচ্ছে এটার উপরে আপনারা হচ্ছে যে গুণফলটা লিখবেন। যেমন আমি যদি লিখি যে 3 4 কত হয় 12, রাইট? আবার 9 দুগুণে কত হয় 18। এখন যেহেতু আমরা বের করব কি কোন ভগ্নাংশটি বড়, সেক্ষেত্রে আপনারা এখানে গুণ করার পরে এই দুইটা গুণফলের মধ্যে যে গুণফলটা বড় সেটা নেবেন। যেহেতু আমাদের এখানে আমরা যদি 4 আর 3 গুণ করি তাহলে কত আসে 12, আর 9 দুগুণে কত হয় 18। এখন দেখুন 12 এবং 18-র মধ্যে কোনটি বড়, অবশ্যই 18 বড়, তাহলে এই 4/9 এটা আমরা কেটে দিব, মানে এটা আমাদের রেজাল্ট কখনোই হবে না। এখন আমরা যে কাজটা করব, যেহেতু এটা আমাদের এই দুইটা থেকে এটা বড় ছিল, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে বাকিগুলোর আবার চেক করব। কিভাবে? সেম আগের মতোই যে আমরা প্রথমে এটার সাথে আর গুণন করবো আবার 12/14কে। কীভাবে? এই যে 2 এর সাথে 14 গুণ করব এবং হচ্ছে যে 3 এর সাথে 12 গুণ করব, সেম আগের মতোই। তো আপনি যখন 2 এর সাথে 14 গুণ করবেন তখন যে মানটা পাবেন এই গুণফলটা আপনারা হচ্ছে উপরে লিখবেন। যেমন আমি 14 গুণে কত পাবো, আমরা জানি 14 দুগুণে কত হয় 28, তাহলে আমরা এটা এই যে উপরে লিখে দিলাম 28, ঠিক আছে। এখন এটা আপডেট হয়ে 28 হয়ে গেল। আর 3 আর 12 গুণ করলে কত হবে, 3 12 36, আমাদের এটা হবে 36, রাইট?
এখন দেখুন এখানে ছিল 28, তাহলে 28 এবং 36-এর মধ্যে কোনটি বড়? অবশ্যই 36 বড়, সেক্ষেত্রে আমরা এই 2/3 কেটে দিব, ঠিক আছে। এখন দেখুন আমাদের বাকি আছে দুইটা ভগ্নাংশ। এখন সেম আগের মতো এই দুইটার ক্ষেত্রে আমরা ওই সূত্র প্রয়োগ করব। কিভাবে? আর গুণন করব। জাস্ট আপনারা মনে রাখবেন আর গুণন করা। এখন এই যে 12-র সাথে 8 গুণ করব, গুণ করে যে গুণফলটা পাবো সেটা হচ্ছে আমরা কি বলছিলাম উপরে লিখবো। তাহলে এই যে 12-র উপরে লিখবো, তাহলে 8 12 কত হয়? আমরা জানি 8 12 96, আমরা এটাকে আপডেট করে 96 করে দিব। এখন আর হচ্ছে আমাদের 14-র সাথে 7 গুণ হবে, তাহলে 14-র সাথে 7 গুণ করলে কত হয়? আমি যদি করি 14-র সাথে 7 গুণ করলে কত হবে? 4 7 28, আর হচ্ছে যে হাতে থাকে কত? 2, 7 একে 7, 7 8 9 হবে, মানে 98, তাই তো? তো আমরা এটা লিখবো উপরে গুণফলটা 98। এখন দেখুন এখানে আমরা 12 আর 8 গুণ করলে আমরা পাইছিলাম 96, আর 14 ইন্টু 7 হচ্ছে যে 98। তাহলে 96 বড় নাকি 98 বড়? আমরা জানি অবশ্যই 98 বড় হবে, সেক্ষেত্রে আমরা এটাও কেটে দিব। তাহলে আমাদের যেই ভগ্নাংশটা অ্যাট লাস্ট থাকবে সবশেষে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট হবে। তো আমরা কি বের করছিলাম কোন ভগ্নাংশটা বড়, সেটার জন্য আমরা বড়গুলা সবসময় নিয়েছি, তাই তো? সেক্ষেত্রে আমাদের রেজাল্ট কোনটা? এই 7/8, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে আমরা কোনটাতে টিক চিহ্ন দিব, এটা হচ্ছে আমরা সিলেক্ট করবো, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভগ্নাংশ চারটার মধ্যে, ঠিক আছে? তো এটা খুব ইজি টেকনিক, আপনারা জাস্ট আর গুণন করবেন। আমি জাস্ট আপনাদের ভেঙে ভেঙে দেখিয়েছি, আপনারা যখন এগুলো প্র্যাকটিস করবেন তখন আপনারা খুব সহজেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা দেখিয়ে বলতে পারবেন বা মুখে মুখে করতে পারবেন যে এই ভগ্নাংশটা হবে বড়, ঠিক আছে? তো আমি যদি বিপরীত করি, মানে আমাদের যদি সবসময় তো বড় নাও দেওয়া থাকতে পারে, আমাদের কোশ্চেনটা এমন হতে পারে যে নিচের কোন ভগ্নাংশটি ছোট সেটা বের করো, তাহলে আমরা কি করব? সেম একই প্রসেস আমরা যেমন এখানে বড় গুণফলগুলো নিয়ে করেছিলাম, ওইখানে হচ্ছে আপনারা জাস্ট ছোট গুণফলগুলো নিয়ে কাজ করবেন। যেমন আমি যদি এটার ক্ষেত্রে বের করি যে আমাদের সাপোজ এই কোশ্চেনটা যদি এমন হতো যে নিচের কোন ভগ্নাংশটি ছোট বের করো, তাহলে আমাদের রেজাল্ট কোনটা হইতো? এটা তো বড় ছিল, তাহলে অবশ্যই এটা হবে না, এই তিনটার মধ্যে যে কোনো একটা হবে। তো আমরা এটা কিভাবে বের করব, ঠিক আছে? তো সেই ট্রিক্সটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেম ট্রিক্স, জাস্ট হচ্ছে ছোটোটা নিব আমরা। যেমন আমি প্রথমে যদি আবার এই ভগ্নাংশগুলো লিখি, দেখুন 4/9, 2/3 হবে, আরেকটা ছিল 12/14 এবং অ্যাট লাস্ট ছিল 7/8। ধরেন যে আমাদের কোশ্চেনটা ছিল নিচের কোন ভগ্নাংশটি ছোটো সেটা বের করা। এখন এটা যে বড় এটা আমরা জানি না, সাপোজ ধরে নিন, সেক্ষেত্রে আমরা কীভাবে বের করবো এখন ছোটো ভগ্নাংশটা? সেম আগের মতোই কী করবো আমরা, এই যে আর গুণন করবো, এটার সাথে এটা গুণ করবো আর এটার সাথে এটা গুণ করবো, গুণ করে এই যে গুণফলগুলো আমরা হচ্ছে উপরে লিখবো। যেমন 3 4 কত হবে 12, আর হচ্ছে যে 9 দুগুণে 18 আমরা জানি, রাইট? যেহেতু আমরা এখন ছোটো ভগ্নাংশ নিব, সেক্ষেত্রে আপনারা হচ্ছে ছোটো ভাগফলটা নেবেন, আর যেখানে বড় পাবেন সেটা কেটে দিবেন। যেহেতু আমাদের 12 এবং 18-র মধ্যে ছোটো কোনটা 12, তাহলে এটাকে আমরা নিব, আর এই 2/3 এই ভগ্নাংশটা আমরা কেটে নিব। তো আমাদের এখানে 4/9 হচ্ছে ছোটো, সেক্ষেত্রে এটা আমরা নিব এবং এটার সাথে আমরা হচ্ছে যে এই যে পরের ভগ্নাংশ মানে হচ্ছে তৃতীয় ভগ্নাংশটার কাজ করবো সেম আগের মতো। কিভাবে আমাদের থাকে হচ্ছে 4/9, 12/14 আর হচ্ছে 7/ 8, এই তিনটা ভগ্নাংশ অ্যাটলাস্ট থাকে। সো আমরা সেম আগের মতো করব যে 4-এর সাথে 14 গুণ করবো আর 9-এর সাথে কত গুণ করবো? 12। তাহলে 4 আর 14 গুণ করলে কত হয় আপনার বলুন তো দেখি, 4 14 কত হবে? আমরা যদি একটু গুণ করি 14 ইন্টু 4 কত হবে? 4 4 16, 6, হাতে থাকে 1, তাহলে 4 একে 4 একে 5, 56, তাই তো? 4 14 56। তো আপনারা কি করবেন, এটা 4-এর উপরে লিখবেন 4 14 56। আমরা যদি 9 আর 12 গুণ করি তাহলে কত হবে? 9 12 108, তাই তো? এটা আপনারা উপরে লিখবেন। ওকে, এখন দেখুন এই 56 বড় নাকি 108 বড়? অবশ্যই 56 থেকে 108 বড়, তাহলে ছোটো কোনটা? 56 ছোটো। তো আমরা যেহেতু ছোটো ভগ্নাংশ বের করতে চাচ্ছি তাহলে অবশ্যই আমরা ছোটোটা নিব, রাইট? সো আমরা এই বড়টা কেটে দিব। ওকে, তো আমাদের লাস্ট হচ্ছে দুইটা ভগ্নাংশ থাকে, একটা হচ্ছে 4/9 আর একটা হচ্ছে 7/8। এখন এই দুইটার ক্ষেত্রে দেখুন সেম, আমি যদি আর গুণন করি তাহলে কি হবে? 4 আটা কত হবে? 32, রাইট? আর হচ্ছে 7 নং কত হয়? 7 নং কত হবে? 63, তাই তো? এখন দেখুন 32 বড় নাকি 63 বড়? অবশ্যই 63 বড়, তাহলে আমরা তো নিব ছোটোটা, তাহলে সেক্ষেত্রে আমরা 7/8 কেটে দিব। তাহলে আমাদের রেজাল্ট কি হবে? 4/9। দেখুন আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ কোনটা অ্যাটলাস থাকে হচ্ছে 4/9। ওকে, তো আমরা এই যে 4/9 যেটা, এটা হচ্ছে আমাদের এই চারটা ভগ্নাংশের মধ্যে সবচেয়ে ছোট ভগ্নাংশ। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের যদি এরকম আসতো যে কোশ্চেনে যে নিচের কোন ভগ্নাংশটি ছোট, তাহলে আমাদের রেজাল্ট হবে 4/9। যদি আসে নিচের কোন ভগ্নাংশটি বড়, তাহলে আমাদের রেজাল্ট হবে 7/8। ঠিক আছে, তো এভাবে আপনারা এই টাইপের যতগুলো অঙ্ক থাকবে আপনাদের পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় থাকতে পারে, তো আপনারা এই ট্রিক্সটি ফলো করে খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বের করতে পারবেন যে নিচের কোন ভগ্নাংশটি বড় বা ছোট। এক্ষেত্রে আপনাদের কোনো ক্যালকুলেটর ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। ঠিক আছে, জাস্ট হচ্ছে আর গুণন যদি পারেন ওইটা মনে রাখবেন, যেটার সাথে যেটা গুণ দিবেন আর গুণন করে উপরে লিখে দিবেন, আবার এটার সাথে এটা গুণ করে গুণফল লিখবেন। যদি কি হয় এমন হয় যে বড় ভগ্নাংশ বের করতে বলে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে বড়টা নেবেন, আর যদি ছোট ভগ্নাংশ বের করতে বলে সেক্ষেত্রে ছোট গুণফলটা নিয়ে কাজ করবেন। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।